সংবিধান সংস্কার বিষয়ে সব শ্রেণীর মতামত নিতে বৈঠকের আয়োজন করেছে কমিশন। এরকম গুরুত্বপূর্ণ কোনো বৈঠকে এই প্রথম ডাক পড়েছে আলেমদের। এ বৈঠকে অংশ নিতে ডাক পেয়েছেন দেশের বিশিষ্ট চার আলেম। তারা হলেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক, কবি দার্শনিক আলেম মুসা আল হাফিজ, আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ, জামিয়া কোরআনিয়া লালবাগের মুহাদ্দিস মুফতি সাখাওয়াত হোসেন রাজি। এদিকে গতকাল মঙ্গলবার ১২ নভেম্বর দুপুর ১২টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ পশ্চিম ব্লকের দ্বিতীয় লেভেলের ক্যাবিনেট কক্ষে সংবিধান সংস্কার কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন দার্শনিক আলেম মুসা আল হাফিজ। গতকালের বৈঠক বিষয়ে তিনি জানান, খুব জরুরি আলোচনা ও বিতর্ক হয়েছে, আমার প্রস্তাবনাসমূহ হাজির করেছি। আজকের আলোচনায় বিশিষ্ট নাগরিকদের মধ্যে Professor Doctor Mahbubullah, Professor Doctor Tofail Ahmed, barrister Subrata Chowdhury প্রমুখ অংশগ্রহণ করেন। বদরুদ্দিন ওমর সাহেব আসতে পারেননি। আমার আলাপে ৫৩ দফা সাংবিধানিক সংস্কার প্রস্তাবের সারসংক্ষেপ পেশ করেছি।